আপনার কি বেগম পাড়ায় দুইটা বাড়ি করার ইচ্ছা আছে? যদি বাড়ি করার ইচ্ছা থাকতো তাহলে ওই যে যখন চাকরি নেওয়ার সময় ভাইবে দিয়েছেন, এখন ওই যে বড়বাবু স্যার কইলেন, হ্যাঁ স্যার তোমার দুইটা বেগম পাড়ার বাড়ি লিখে দিয়ে তোমার চাকরি জয়েন করে দিয়ে যায়, তাহলে তোমরা দুর্নীতি করবেন না হয়। নিজের মেরুদণ্ড ক্ষয় করে দেশের মেরুদণ্ড সোজা করা কৃষকের সাথে প্রতারণা তো বটে, নামও ভাঙ্গে খাচ্ছে খোদ কৃষি কর্মকর্তারা। 2024-25 অর্থ বছরের 71 কোটি টাকার কৃষি প্রণোদনার সরকারি বীজ, সার, কীটনাশক বিতরণে কৃষি অফিসের শুভাকাঙ্ক্ষের ফাঁকি। এই রিপোর্ট করেছে চ্যানেল 24। এটা আমার কথা নয়, এটা আমার বানা তথ্য নয়। এছাড়াও ভুয়া বিল দিয়ে সরকারি প্রকল্পের টাকা লুটপাট করেছে কৃষি অফিসার। গেল সেপ্টেম্বর মাসে 2 বিঘা জমিতে পেঁয়াজ বোনার আশায় বীজতলায় বীজ বুনেছে মেহেরপুরের গুড়িপোতা ইউনিয়নের ইসাখালী গ্রামের কৃষক রবিউল ইসলাম। সে বলে, আবাদ করব কিভাবে, সরকার তো লস করে দিল। যে সময় তার জমিতে থাকার কথা পেঁয়াজ বা পেঁয়াজের চারা, সেখানে ঘাস গজায় গেছে। যে বীজ দিছে সেগুলো ছিল নিম্নমানের। যদি ভাই ভালো বীজ হতো অবশ্যই বীজগুলো গাজাইতো নাকি? কি বলেন আপনারা, কমেন্টে জানান। জমি চাষের যে খরচ হবে, ওরে বেগম পাড়ার বাটপার, বেগম পাড়ার ভবিষ্যৎ বাসিন্দা, এ টাকা কি তোর বাপ দেবে নাকি? শুধু মেহেরপুরের এই চিত্র নয়, দেখা গেছে ঝিনাইদহ, যশোর, মাগুরায় একই চিত্র। এই কৃষকের সাথে কথা হলো, কৃষক বলে, কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে কেমনে? কৃষককে কেউ মূল্য দেয় না। এই গল্পের পেছনে আছে এক শত কোটি টাকার দুর্নীতির গল্প। গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদের জন্য 20 জেলায় 2024-25 অর্থ বছরে 17 কোটি টাকার প্রণোদনা দেয় সরকার 50,000 কৃষককে। প্রতি কৃষকের জন্য 3,300 টাকা বরাদ্দ। এটা আপনার বাপের টাকা নয় ভাই, এটা জনগণের টাকা, জনগণের গা ঘামা টাকা, জনগণ যে সেভ করে যে বিলেট, সে বিলেটেরও ট্যাক্সের টাকা। কাগজ কলমে ঠিক থাকলেও তা বুঝতে পাননি কৃষকেরা। কৃষকের দাবি, আরে ভাই আপনারা কি আপনাদের বাপের টাকা দিবেন নাকি? সরকার তো আপনাদেরকে মাসে একটা নির্দিষ্ট ফি দেয়, নির্দিষ্ট একটা গাড়ি আছে, বাড়ি আছে, আর কি লাগে আপনার? আপনার কি বেগম পাড়ায় দুইটা বাড়ি করার ইচ্ছা আছে? যদি বাড়ি করার ইচ্ছা থাকতো তাহলে ওই যে যখন চাকরি নেওয়ার সময় ভাইবে দিয়েছেন, এখন ওই যে বড়বাবু স্যার কইলেন, হ্যাঁ স্যার তোমার দুইটা বেগম পাড়ার বাড়ি লিখে দিয়ে তোমার চাকরি জয়েন করে দিয়ে যায়, তাহলে তোমরা দুর্নীতি করবেন না হয়। তো যাই হোক, এখন বিষয় হলো এই যে, আর এ সমস্ত অফিসার হলো সুবিধাভোগী। এরা যাদের কাছ হতে সুবিধা পায় বুঝছেন, তাদেরকে এরা প্রণোদনার বীজ, সার, কীটনাশক দেয়। সঠিক কৃষক যায় তাই কিন্তু পায় না। আপনারা চাইলে মাঠে ঘুরে দেখতে পারেন, যাই ভিডিও দেখেন তো তাও বিষয়টা জানেন।
ওরে বাটপার, আগামী বেগম পারার বাসিন্দা, বীজ যদি না গাজায়, তাহলে এই যে প্রকল্প শেষে যে তোমরা বিল ভাউচার করেন, এটা কেমন করি তোমরা টাকা গিলা নেন? আর একটা গল্প তোমাদিগলাক কই শোনো। আলম মোল্লা নামের এক লোক 20 বছর আগত মারা গেছে বা 23 বছর আগত মারা গেছে, মানে 2020 সালে মারা গেছে, এখন 2024-25 সাল, ধরো 23 সাল। এই লোকটা 23 সাল আগত যে মারা গেল, লোকটা কি কবর থাকি উঠি আসি বাঁশ বেচাইছে? তোমরা সেই বিল ভাউচার কি লেখছেন যে আলম মোল্লার কাছে তোমরা বাঁশ কিনছেন 8,000 টাকা। সেই রিপোর্টে আমরা দেখি যে আলম মোল্লা নামের যে লোকের কাছে ওরা বাঁশ কিনেছে, সে জানে না। সে জানবে কেমনে? সে 24 বছর আগে তোই মারা গেছে। সে মারা গেছে, কিভাবে বাঁশ বেচলো? এর আগে বীজ ক্রয় বিক্রয়ের দায়িত্বে ছিল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বিএডিসি। তারা যে অনিয়মের সঙ্গে জড়িত ছিল কিছু অফিসার, তাদের কিন্তু চাকরি গেছে অলরেডি। তো যখন চাকরি গেছে তখন কিন্তু বাংলাদেশ সরকার কি করছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হাতত এই কাজটা দিছে যে তারা এই যে বীজ, সার, কীটনাশকগুলো বিতরণ করবে। তে কি যে লাউ সেই কদু, অর্থাৎ লাউ যেটা কদু হইছে, ওই বিএডিসি দিয়েও যেটা কাম হইল না, এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরক দিয়ে ওই কাম হইল না। এখন কোন ব্যক্তিক দিলে এই কাজটা করবে পারবে আমাক কন তো? এখন যদি ব্যক্তিক যদি দেওয়া হয়, তাহলে এতগুলো প্রতিষ্ঠানের দরকার কি? প্রতিষ্ঠানগুলো শেষ করে দাও তোমরা, নাকি? কমেন্টে জানান। ধন্যবাদ।